Student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I'm going to discuss next part of the story from class 8. So let's start the class. আগের ক্লাসে আমরা জেনেছিলাম যে কি জেনেছিলাম, আমরা জানতে পেরেছিলাম যে King Arthur had lost his royal sword in a battle. একটা যুদ্ধতে কিন্তু কিং আর্থার তার রাজ তরবারিটা কিন্তু সে হারিয়ে ফেলেছিল। Then Merlin took him a sweet smelling valley, right? Merlin তাকে তারপর একটা ভ্যালিতে নিয়ে গেছে এবং সেখানে থেকে একটা হাত দেখলো, সেখানে সেই হাতটা উঠে আসলো একটা হ্রদ থেকে, হ্রদ থেকে একটা হাত উঠে আসলো, সেখানে তরবারিটা কিন্তু একটা ছিল। তো তরবারিটা কিন্তু আমরা নাম জানি না, এবার আমরা জেনে নেবো। নেক্সট যেটা পড়া শুরু করব সেখানে কিন্তু আমরা জেনে নেব। তাহলে দেখো শুরু করছে। This is the Excalibur, বলছে এই তরবারিটির নাম হলো এক্সক্যালিবার। মার্লিন সেড, মার্লিন বললেন, only an honest and fearless knight who protects the common people can possess this sword. বলছে মার্লিন বলছেন যে অনলি অ্যান অনেস্ট, বলছে শুধুমাত্র একজন সৎ এবং ফিয়ারলেস নাইট মানে ভয়হীন একজন সৈন্য, who protect the common people, যে কিনা সাধারণ মানুষ বা জনগণকে রক্ষা করতে পারে, can possess this sword, সেই কিন্তু এই তরবারিটিকে ব্যবহার করতে পারে। King Arthur accepted the enchanted sword from the mysterious hand appearing from the depths of the lake. King Arthur accept মানে গ্রহণ করা। King Arthur accept the enchanted sword মানে এই যে এনচ্যান্টেড মানে ম্যাজিক্যাল, যে জাদুকরি যে তরবারিটা, সেটা কোথা থেকে সে সংগ্রহ করেছিলেন, গ্রহণ করেছিল? The mysterious hand, ওই যে মিস্টেরিয়াস মানে মায়াবী, যে মায়াবী যে হাত, appearing from the depths of the lake, এটা গভীর হ্রদ থেকে কিন্তু উঠে এসেছিল। I shall never use this magic sword for any personal benefit. আমি কখনোই, I shall never use the magic sword for any personal benefit, আমি কখনোই আমার নিজের সুবিধার্থে, পার্সোনাল বেনিফিট মানে নিজের সুবিধার্থে কখনোই কিন্তু এই তরবারি ব্যবহার করবো না। King Arthur declared, King Arthur কিন্তু এটা ঘোষণা করে দিলেন। King Arthur could gift peace and prosperity to England. King Arthur কিন্তু ইংল্যান্ডের সুখ সমৃদ্ধি ফিরিয়ে দিতে পেরেছিলেন। কুড, আমরা কিন্তু could modal verb, can, may, must, might, shall, should, would ইত্যাদি, এগুলো হলো মোডাল ভার্ব, কোনো কিছু পারা অর্থে। তাহলে এখানে King Arthur could give, King Arthur দিতে পেরেছিল peace and prosperity to England, ইংল্যান্ডকে কিন্তু সুখ সমৃদ্ধি কিন্তু পুনরায় ফিরিয়ে দিতে পেরেছিল। The greedy barons, greedy barons তোমরা এর আগে দেখেছো, নোবেল ম্যান, স্বার্থান্বেষী মানুষ, স্বার্থের জন্য কিন্তু তারা যা কিছু করতে পারে। The greedy barons were unhappy with the King Arthur. King আর্থারকে নিয়ে কিন্তু যে লোভী নোবেল ম্যানগুলো তারা কিন্তু মানে আর কি অস্বস্তি বোধ করছে, খুশি নয়। Because কারণটা কি ছিল? He was gentle and just, সে ছিল সঠিক এবং মানে আর কি স্বাধীনতাপূর্ণ মানুষ এবং মানুষকে স্বাধীনতা দিয়ে থাকতো, সঠিক দিক ছিল, ন্যায়পরায়ণ ছিল। He married the beautiful lady Guinevere. তিনি কিন্তু বিবাহ করেছিলেন বিউটিফুল লেডি, নামটা কিন্তু গিনিভার। এই প্রশ্নটা কিন্তু এক্সামে আসতে পারে যে what was the name of the wife of King Arthur, king আর্থারের ওয়াইফের নাম কি, অথবা হু ওয়াজ গিনিভার, গিনিভার কে ছিলেন? দেখো, daughter of King Cornwall, king কর্নওয়ালের কিন্তু ডটার ছিলেন বা মেয়ে ছিলেন কিন্তু Guinevere. On the wedding day, বিবাহের দিনে, Merlin took him a richly gilded pavilion. Merlin তাকে নিয়ে গেছিল রিচলি গিল্ডেড প্যাভিলিয়ন, মানে সেখানে মানে প্যাভিলিয়ন মানে একটা বসার জায়গা আর কি, আর রিচলি গিল্ডেড প্যাভিলিয়ন মানে একটু উচ্চপদস্থ আর কি, একটু খুব সাজসজ্জা বিশিষ্ট আর কি একটা জায়গা। পেইন্টেড ক্রিমসন, ক্রিমসন শব্দের অর্থ হচ্ছে ডার্ক রেড, ঘন লাল, অ্যান্ড ডার্ক ব্লু, সেখানে পেন্ট করা ছিল ঘন লাল এবং ডার্ক ব্লু, ঘন কিন্তু নীল। The floor was marbled, floor কিন্তু ছিল মার্বেল করা ছিল। In the middle of the room was a huge round oak table, এবং ঘরের মধ্যবর্তী জায়গায় সেখানে কিন্তু একটা রাউন্ড গোল ওক টেবিল কিন্তু ছিল। রিচলি কার্ভড, কার্ভড মানে তোমরা এর আগে পড়েছো, কার্ভটা হচ্ছে ইনস্ক্রাইবড, কার্ভটা হচ্ছে ইনস্ক্রাইব মানে খোদাই করা ছিল। Capable of sitting 50 people, এবং সেখানে ক্যাপাবল মানে কি সক্ষম, সেখানে বসতে পারতো কতজন, 50 জন মানুষ। This was the famous round table around which gathered King Arthur devoted knights. এটাই হচ্ছে সেই বিখ্যাত ফেমাস টেবিল যেখানে কিন্তু রাজার বিশ্বস্ত সৈন্যরা কিন্তু বসতে পারত, বসতো আর কি। This Knights promise, বলছে রাজার সৈন্যরা কি প্রমিস করেছিল, প্রমিসড প্রতিজ্ঞা করেছিল, that they would help the helpless, তারা কিন্তু অসহায়দের প্রতি সাহায্য করবে। Be gentle to the weak, দুর্বলদের প্রতি নম্র বিনয়ী ভাব তারা প্রদান করবে। টু পানিশ the wicked, এবং স্বার্থান্বেষী মানুষদের কিন্তু তারা শাস্তি প্রদান করবে। টু কিপ their ভোজ, এই ভোজ শব্দের অর্থ এখানে কিন্তু প্রমিসড, প্রতিজ্ঞা, তাদের এই প্রতিজ্ঞা রাখতে, ঠিক আছে। The knights undertook countless hazardous adventures. তাহলে দেখো the Knights undertook মানে তারা করেছিল তারা আর কি, কাউন্টলেস যেটাকে গোনা সম্ভব নয়, অগুন্তি আর কি, হ্যাজার্ডাস মানে ঝুঁকিপূর্ণ, ঠিক আছে, ঝুঁকিপূর্ণ অ্যাডভেঞ্চার মানে অভিযান, ঠিক আছে। তাহলে the knights undertook countless hazardous adventures, তারা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ দুঃসাহসিক অভিযানের অভিজ্ঞতা কিন্তু তারা করেছিল অনেকবার কিন্তু, ঠিক আছে। The stories of their goodness and kindness spread throughout the country, এবং ইংল্যান্ডে ব্রিটেনের যেহেতু কথা বলা হচ্ছিল, তাদের কিন্তু পুরো দেশটা জুড়ে কিন্তু তাদের যে এই গুডনেস অ্যান্ড কাইন্ডনেস তাদের কিন্তু spread out throughout the country.
Spread throughout the whole country, পুরো কান্ট্রিটাতে কিন্তু ছড়িয়ে পড়েছিল। The King Arthur ruled for many happy years. King Arthur কিন্তু অনেক বছর কিন্তু খুব শান্তিতে কিন্তু এখানে রাজত্ব করেছিলেন, ঠিক আছে? And grew old with time, এবং সময়ের সাথে সাথে কিন্তু তার বয়সও বেড়েছিল, ঠিক আছে? এটা স্বাভাবিক ক্ষেত্রে সব মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। Many of his trusted knights, তার অনেক বিশ্বস্ত সৈন্য, হ্যাড পেরিসড, এটা কিন্তু আন্ডারলাইন করবে, পেরিসড, পেরিসড আচ্ছা ডায়েড, মারা গেছিল, তার অনেক বিশ্বস্ত সৈন্য মারা গেছিল ডিউরিং their adventures, এই অ্যাডভেঞ্চারেস উদ্দেশ্যে আর কি, ঠিক আছে? অ্যাডভেঞ্চারাস এর মধ্যে কিন্তু মারা গেছে, ডিউরিং their adventures, তাদের এই অ্যাডভেঞ্চারের মধ্যে। The king gave the magic sword the Excalibur, king রাজা কিন্তু তার যে ম্যাজিক সোর্ড ছিল এক্সক্যালিভার, তাহলে এটাও একটা প্রশ্ন হতে পারে যে what was the name of the magic sword of King Arthur, what was the name of the magic sword of the King Arthur, King আর্থারের যে জাদু তরবারিটার নাম কি ছিল? টু আ ট্রাস্টেড নাইট, তার একটা বিশ্বস্ত সৈন্যকে কিন্তু সে এক্সক্যালিভার তরবারিটা দিয়েছিল। অ্যাট the Kings command, এবং রাজার কমান্ড ছিল, আদেশ ছিল আর কি, the Knights threw, যে সৈন্যটা, থ্রিউ মানে কি ছুঁড়ে ফেলা, আর এখানে থ্রিউ, থ্রো থ্রিউ মানে ছুঁড়ে ফেলেছিল, এখানে কিন্তু পাস্ট টেন্সে আছে, তোমাদের বুঝতে হবে, এখানে V2 আছে, ঠিক আছে? The Knights threw, ছুঁড়ে ফেলেছিল, the sword into the lake amid the plain of the sweet smelling flowers, এবং সেটা কিন্তু কোথায় ফেলেছিল, যে ওই হ্রদে কিন্তু ছুঁড়ে ফেলেছিল, অফ the sweet smelling, ফুলের সুগন্ধযুক্ত আর কি হ্রদ সমতলের কাছে, সেখানেই কিন্তু ছুঁড়ে ফেলেছিল। A beautiful arm arose, arose মানে উঠে আসলো, from the lake, caught the sword and disappeared. Disappeared তোমরা তলায় দাগ দিয়ে নাও, ডিসঅ্যাপিয়ার্ড মানে তোমরা দেখে নাও এখানে আছে, ডিসঅ্যাপিয়ার্ড মানে ভ্যানিশড, অদৃশ্য হয়ে যাওয়া আর কি। And into the green depths of the water, এবং এই সবুজ জলময়ের মধ্যে দিয়ে কিন্তু সেটা অদৃশ্য হয়ে গেল। The knights came back and told the king what had happened. বলছে কি, দ্য সৈন্যরা কিন্তু ফিরে আসলো, দেখো কেম পাস্ট টেন্স কিন্তু লেখা আছে। The Knights came back, সৈন্যরা ফিরে আসলো, and told the king what had happened, এবং সেখানে কি হয়েছিল সেই বিষয়টা কিন্তু সৈন্য ফিরে এসে জানালেন। The King Arthur smiled, King Arthur কিন্তু একটু হাসলেন। হি ইনস্ট্রাক্টেড মানে instruction, he instructed the people to put him the barge, তলায় দাগ দেবে বার্জ, বার্জ শব্দ অর্থ হচ্ছে রণতরী, রণতরী বা বাজরা। তো যাই হোক, হি ইনস্ট্রাক্টেড the people, সে কিন্তু জনগণকে ইনস্ট্রাক্ট করেছিল আর কি, আদেশ দিয়েছিল বলতে পারো এখানে, বা তাদেরকে এই বিষয়ে বলেছিল, to put him a barge, তাকে একটা রণতরীর উপরে তুলতে। It was the hour of twilight, twilight এটা একটা গোধূলির সময় ছিল। উইথ টিয়ারফুল আইস, চোখে কিন্তু জলের আভা ছিল তার, মানে সজল চোখে আর কি। Everyone bade goodbye to the old king as the barge sailed with him the towards of the setting sun.
Setting sun. বলছে কি না, প্রত্যেকে কিন্তু রাজাকে কিন্তু বিদায় জানালো, বা সেই রণতরীর তুলে দিয়ে রাজাকে কিন্তু ঠেলে দিয়ে sailed with him toward the setting sun, অস্তচলগামী সূর্যের দিকে রাজাকে কিন্তু ঠেলে দিয়ে তারা কিন্তু বিদায় জানালো। সুতরাং এখান থেকে আমরা কি জানতে পারলাম? এখান থেকে আমরা জানতে পারলাম যে রাজা হয়তো এই শাসন কার্যের ভার, he couldn't maintain the royal activities. সুতরাং সেই জন্য কিন্তু তিনি কি করলেন, তিনি নিজেকে কিন্তু হয়তো কোনো কারণে নিজের জীবনটাকে ত্যাগ করতে চাইলেন। আমরা কিন্তু শেষ লাইন থেকে এইরকম কিছু একটা বুঝতে পারছি। তাহলে আজকে ক্লাসটা এই পর্যন্ত। এবার কিন্তু আমি যে ক্লাসটা আনতে চলেছি সেই ক্লাসে কিন্তু আমি whole question answer, textual question answer and answer the following questions, different kind of questions I will discuss, definitely, I promise you. And actually I want to say something about this topic. I will discuss this question answer before start your exam, actually second unit test. So tata, bye, good night.